প্রিয় দর্শক, Tapas Mix চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই জয় যিশু। আশা করি প্রভুর কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রভু আপনাদের জীবন সুন্দর রেখেছে। আজকে আমরা জানব যে আমাদের অর্থনৈতিক দিক থেকে উন্নতি এবং আমাদের সম্পদকে বৃদ্ধি করবার জন্য আমরা কিভাবে প্রার্থনা করব। আমরা প্রত্যেকেই চাই যে আমাদের অর্থনৈতিক দিক যাতে উন্নতি হয়, মানে আমরা যে যা পেশার সাথে জড়িয়ে রয়েছি, আমরা প্রত্যেকেই চাই যে আমাদের কর্মক্ষেত্রে আমাদের অর্থনৈতিক দিকটি আরও বৃদ্ধি পাক, আরও উন্নতি হোক। আমাদের এই অর্থনৈতিক সম্পদকে বৃদ্ধি করতে গেলে প্রভুর প্রার্থনার দরকার। দেখুন, আমাদের এই পৃথিবীতে বাঁচতে গেলে অর্থের প্রয়োজন আছে, তাই তো? অর্থ ছাড়া আমরা কোনো কিছুই করতে পারবো না। সবার উপরে দরকার প্রভু যিশুর আশিস এবং আশীর্বাদ। প্রভু যিশুর যদি আশিস বা আশীর্বাদ আপনার মাথার উপরে থাকে, তাহলে আপনি অর্থনৈতিক দিক থেকে উন্নতি আপনার কেউ রুখতে পারবে না। প্রভু যিশুর এই প্রার্থনাটি আপনি যদি বিশ্বাসের সাথে করেন, তাহলে আপনাদের অর্থনৈতিক দিক থেকে উন্নতি এবং বৃদ্ধি খুব দ্রুত হবে। আসলে আমাদের জীবনে অনেক সময় শয়তান বা দুষ্ট আত্মার কালো ছায়া থাকে, যার জন্য আমরা সঠিক পথে গেলেও আমরা উন্নতি করতে পারি না, আমাদের জীবনে বাধা আসে। একমাত্র এই বাধা, এই বিপত্তি কাটতে পারে প্রভুর প্রার্থনায়। আসুন আমরা প্রার্থনা করি। হে স্বর্গের পিতা, তোমার প্রশংসা করি, তোমার চরণে আমার মস্তক নত করি। তুমি পবিত্র, তুমি সর্বশ্রেষ্ঠ, তুমি মহান। উপরিস্থ স্বর্গে, এই পৃথিবীতে এবং নিচস্থ জলরাশিতে একমাত্র ঈশ্বর কেবল তুমি, তোমার সমতুল্য কেউ নেই। আমার সমস্ত পাপ আমি তোমার নিকটে স্বীকার করি। তোমার রক্ত দিয়ে আমার সব পাপ ধুয়ে আমাকে তুমি পবিত্র করো, আমার পাপকে তুমি মুক্ত করো। আমার জীবনের সমস্ত অভাব, অনটন, আর্থিক দুরবস্থার জন্য আমার জীবনে যে শয়তানের কালো ছায়া আছে, তা এই মুহূর্তে দূর হোক প্রভু যিশু নামে। আমার সমস্ত জীবনের সমস্ত ঋণ, অভাব, ব্যর্থতার সব অভিশাপ ভেঙে ফেলি যিশু নামে। শয়তানের কার্য যা আমার জীবনে অর্থনৈতিক উন্নতিতে বাধা দিচ্ছে, তা দূর হোক প্রভু যিশু নামে।
জোয়েল দুই অধ্যায় পঁচিশ পদে বলা হয়েছে, যে সকল অভাবের আত্মার বিষয় লেখা আছে আমি তাদের তিরস্কার করি এবং দূর করি। হ্যাঁ পিতা প্রভু যীশু মসীহ, আমার জীবনে যে সমস্ত আত্মা, যে সমস্ত কালো ছায়া আমার এই অভাব অনটন দুর্দশার জন্য দায়ী, তাদেরকে আমি যিশু নামে দূর করি, দূর হ তোরা আমার জীবন থেকে। যিশাইয়া আটচল্লিশ অধ্যায় সতেরো পদে তুমি বলেছ, আমি সদাপ্রভু তোমার ঈশ্বর, আমি তোমার উপকার জনক শিক্ষা দান করি ও তোমার গন্তব্য পথে তোমাকে গমন করি। তুমি আমাকে লেখা ও উন্নতির পথে পরিচালিত করো। কোন পথে গেলে আমার অর্থনৈতিক উন্নতি হবে, কোন পথে গেলে আমার সম্পদ বৃদ্ধি পাবে, সেটা আমার অজানা হলেও প্রভু তুমি তো অন্তর্যামী, সব তোমারই জানা। তাই তুমি সেই পথে আমাকে চালিত করো যে পথে গেলে আমার উন্নতি হবে। আদি পুস্তক বাইশ অধ্যায় চোদ্দ পথে আছে, জিহোবা জিরি, তুমি আমার যোগানদায়ী ঈশ্বর, আমার অন্ন, বস্ত্র, বাসস্থান এবং এই পৃথিবীতে সুন্দরভাবে আমি নিজে বাঁচবার জন্য, আমার পরিবারকে বাঁচানোর জন্য যা লাগবে তার যোগানদাতা হলে একমাত্র তুমি। তাই আমার কোনো অভাব হবে না প্রভু যীশু মসীহ নামে। গীত সংহিতা একশো বারো অধ্যায় এক থেকে তিন পদে বলা হয়েছে, যে জন তোমাকে ভয় করে এবং তোমার আজ্ঞাতে অতিমাত্র প্রীত হয়, আর তাহার গৃহে ধন এবং ঐশ্বর্য থাকে। পিতা, আমি তোমাকে ভয় করি এবং তোমার আজ্ঞা মেনে চলি। তুমি আমার জীবনে অর্থনৈতিক বৃদ্ধি দাও যিশু নামে। আমার সমস্ত সম্পদের ভাণ্ডার বৃদ্ধি হোক যিশু নামে। আমার সম্পদের ভাণ্ডারে ছিদ্র বন্ধ হোক যিশু নামে। শয়তান যাতে আমার ভাণ্ডার থেকে চুরি করতে না পারে তা নিশ্চিত হোক যিশু নামে। মথি ছয় অধ্যায় ছয় পদে বলা হয়েছে, আমি গোপনে প্রার্থনা করি আর তুমি আমাকে সকলের সামনে পুরস্কার করো প্রভু যিশু নামে। আমি তোমার প্রার্থনা করছি প্রভু, আমার জীবনে তুমি উন্নতির দরজা খুলে দাও। আমার সমস্ত অভাব, সমস্ত অনটন তুমি দূর করো, আমার উন্নতিকে বৃদ্ধি করো। আমি তোমাকে জেনেছি, তাই আর্থিক অনটন আমার জীবন থেকে দূর হোক যিশু নামে। আমার জীবনে আজ এই মুহূর্ত থেকে সমস্ত রকম অর্থনৈতিক বৃদ্ধি শুরু হোক প্রভু যিশু নামে। আমার প্রার্থনা আমি চাইলাম প্রভু নাসরাতিয়া যিশু নামে, তুমি গ্রহণ করো পিতা, আমেন। আপনারা এইভাবে প্রার্থনা করবেন এবং বিশ্বাসের সাথে করবেন। আমি আগেও বলেছি, এখনও বলছি, যে কোনো প্রার্থনা যখন আপনারা করবেন বিশ্বাসের সাথে করবেন, আর দেখবেন আপনাদের জীবনে অর্থনৈতিক উন্নতি কেউ আটকাতে পারবে না। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে নমস্কার, জয় যিশু।